আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Carrier A2Z সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে সরকারি চাকরিতে সর্বনিম্ন বেতন বিশ হাজার টাকার পক্ষে ভিপি নূর। তো ভিউয়ার্স, বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে সবার প্রথমে একটি অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং পরবর্তী সকল আপডেট সবার প্রথমে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সরকারি চাকরিতে সর্বনিম্ন পদের বেতন স্কেল বিশ হাজার টাকা থেকে শুরু হওয়া দরকার বলে মনে করেন গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি মোহাম্মদ নুরুল হক নূর। এই জন্য অন্তর্বর্তী সরকারের কাছে বর্তমান পে স্কেল রিভিউ করে নবম পে স্কেল দেওয়ারও আহ্বান জানান তিনি। আমরা যদি বর্তমান বাজার ব্যবস্থার সাথে মুদ্রাস্ফীতি লক্ষ্য করি, তাহলে আসলে বোঝা যায় দু হাজার পনেরো সালের বাজার মূল্য এবং দু হাজার পঁচিশ সালের বাজার মূল্য এক নয়। ভিপি নূর যে বলেছেন বর্তমান বেসিক বিশ হাজার টাকা হওয়া উচিত, তা বাস্তবসম্মত, কারণ দু হাজার পনেরো সালের বাজার মূল্য এবং বর্তমান বাজার মূল্যের দুইশো গুণ, সেই হিসাবে বেতন সেভাবে বাড়েনি। তাই ভিপি নূরের এ কথায় সরকারি চাকরিজীবীরা, বিশেষ করে এগারো থেকে বিশ গ্রেডের চাকরিজীবীরা একাত্মতা প্রকাশ করবেন এটা নিঃসন্দেহে, এবং আমরা আশা করি সরকার এ বিষয়ে যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন। শনিবার জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ প্রশাসনিক কর্মকর্তা বাস্তবায়ন পরিষদের উদ্যোগে আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন নূর। তিনি আরও বলেন, প্রধান উপদেষ্টার কাছে আমাদের প্রত্যাশা যে তিনি একটি ভালো পে স্কেল উপহার দিবেন, যেন সরকারি কর্মকর্তা ও কর্মচারীরা সমাজে মর্যাদার সাথে বসবাস করতে পারেন। তখন তাদের মাঝে দুর্নীতি আর অনিয়ম থাকবে না। আট হাজার পাঁচশো টাকা বেতন স্কেলে সব মিলিয়ে বেতন আসে মাত্র পনেরো হাজার টাকা। এই পে স্কেল যেগুলো পুরনো হয়ে গেছে, এগুলো সময়ের সঙ্গে হালনাগাদ করতে হবে। তিনি বলেন, দিনমজুরও দিনে ছয়শো টাকা হিসাবে আয় করেন। প্রশাসনের কর্মকর্তা কর্মচারীরাও কষ্ট করে তাদের বেতন নেন। তাদের জন্য স্ট্যান্ডার্ড বেতন স্কেল থাকা দরকার। একই সঙ্গে সরকারি কর্মকর্তা কর্মচারীদের দুর্নীতিমুক্ত থেকে দায়িত্ব পালন করতে হবে বলে জানানো তিনি। নূর আরও বলেন, কর্মচারীরা প্রচুর বৈষম্যের মধ্যে আছেন। এই বৈষম্য অমানবিক। ব্যক্তি স্বার্থ, ক্ষুদ্র স্বার্থ পরিত্যাগ করতে হবে। আমি একা কেন ভালো থাকব, আমি সবাইকে নিয়ে ভালো থাকব। এমপি মন্ত্রী সামান্য অসুস্থ হলেও বিদেশ চলে যেতেন, আর আমাদেরকে যেতে হয় ঢাকা মেডিকেলে, যেখানে মেঝেতে রুগী শুয়ে থাকে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।